রাত তখন প্রায় একটা ছুঁই ছুঁই। জিয়ান পা টিপে টিপে রুমে আসলো। বেডের উপর এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে এক কিশোরী। শাড়ি সরে যে কিশোরীর উন্মুক্ত হয়ে আছে শরীরে বেশ খানিকটা অংশ। আলতো হাতে কোলে তুলে নিল ঘুমন্ত কিশোরীকে, চুপাসারে সিঁড়ি বেয়ে নিচে চলে আসলো। গাড়ির সামনের সিটে নয়নাকে বসিয়ে শাড়িটা কোনোমতে পেঁচিয়ে দিল শরীরে। হঠাৎ ঘুমন্ত রমণী হাত ধরে বসল। জিয়ান খানিকটা ভয় পেল। কিছু সময় সেভাবেই রইল। বুঝতে পারল ঘুম ভাঙ্গেনি, আলতো করে হাত সরিয়ে এনে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে লাগল। রাতের নীরব রাস্তা, দু একটা দূরপাল্লার বাসের শোঁ শোঁ ক্ষীণ আওয়াজ, সাথে সাথে গাড়ির গ্লাস উঠিয়ে দিল। খুব ধীর গতিতে গাড়ি ড্রাইভ করছে। নয়নার মাথাটা জিয়ানের কাঁধে একবার সরিয়ে দিয়েছিলে, তারপর নিজেই ঠিক করে রাখল। বেশ কিছু দূর আসার পরে পুলিশ চেকপোস্ট পার হতে হয়। নয়নার মাথাটা গাড়ির সিটে ঠিকভাবে রেখে গাড়ি থেকে বের হয়ে আসে জিয়ান। গাড়ির কাগজপত্র সব দেখায়। একজন অফিসার বলে, আপনার সাথে গাড়িতে উনি কে? আমার ওয়াইফ। আপনার ওয়াইফ, তার প্রমাণ কি? আপনার কি মনে হয় এই রাতে আমি ম্যারেজ সার্টিফিকেট নিয়ে ঘুরব? বলছি যখন আমার ওয়াইফ তখন অবশ্যই আমার ওয়াইফ। প্রমাণ দেখান, তারপর বিশ্বাস করব। আপনাদের বিয়ে হয়ে হয়েছে কতদিন? গত সপ্তাহে শুক্রবার। আজ তো রবিবার, নিশ্চয়ই আপনার ফোনে বিয়ের পিকচার আছে, সেটা দেখান। দেখুন স্যার, আমি একজন পাইলট, তাছাড়া আমার ওয়াইফ ঘুমিয়ে আছে। আপনারা প্লিজ আমাকে বিরক্ত করবেন না। আপনার বাসায় কারো সাথে কথা বলিয়ে দেন, আর আপনি যেই হন না কেন আইন সবার জন্য সমান। হতেই তো পারে মেয়েটিকে আপনি কিডন্যাপ করে নিয়ে যাচ্ছেন। একজন যে জানালার কাছে বাড়ি দিয়ে ম্যাডাম ম্যাডাম বলে ডাকতে লাগল। জিয়ান দ্রুত গাড়িতে এসে নিজের গায়ের শার্ট খুলে নয়নার গায়ে পরিয়ে দিচ্ছে। নয়না ঘুমোঘুম চোখ দুটো কোনোমতে খুলতেই জিয়ানকে দেখে ঘাবড়ে যায়। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে আর ব্যথা দেবেন না। একদম চুপ, একটাও কথা বলবে না। বাহিরে পুলিশ, শাড়ি তো খুলে রাখছো অর্ধেক, আমার ওয়াইফকে এই অবস্থায় অন্য কেউ দেখবে। নয়না জোরে চিৎকার দিয়ে বলে, কে আছো বাঁচাও। বাহিরে পুলিশের লোকেরা বলতে থাকে, গাড়ি থেকে বের না হলে আমরা গাড়ির দরজা ভেঙে ফেলতে বাধ্য হব। একটা শব্দও করবে না, চুপ করে থাকো বলেই শার্টের বাটন লাগিয়ে দিল। তোমার বাবার নাম্বার বলো। বাবা? এত রাতে? হ্যাঁ, তোমার বাবা। আপনি না চৌধুরী বংশের ছেলে তো বলুন আমাকে হ্যারাসমেন্টের দায় আপনাদের চাকরি খেয়ে দেব। জাস্ট সাইলেন্ট, যেটা বলেছি সেটা করো। ফোনটা দিন, নাম্বার উঠিয়ে দেই। যেটা বলেছি সেটা করো। এরপর বের হয়ে এসে বলে, আপনাদের কাজ কি রাতের বেলা ভদ্র মানুষদের অসম্মান করা? না, আমাদের ডিউটি দেশ ও জনগণকে নিরাপত্তা দেয়া। আমরা সেটাই করছি। জাস্ট ওয়েট। কল করল মাহবুব তালুকদারের নাম্বারে। কল ঢোকার আগেই কেউ একজন মোবাইল নিয়ে কল কেটে দিল। তুমি বাহিরে কেন এসেছ? তুমি আদর্শ হাসবেন্ডের মতো আমাকে প্রোটেক্ট করার জন্য একা লড়াই করবে আর আমি ঘুমিয়ে থাকব জান। আমি সুনয়না তালুকদার, পিতা মাহবুব তালুকদার।
এই যে দুদিন আগে শুক্রবার গেল, সেই দিনটাই ছিল আমার আর আমাদের ভালোবাসার প্রণয়ের দিন। আমরা হাজবেন্ড ওয়াইফ লং ড্রাইভে বের হয়েছিলাম। এতে আপনাদের সমস্যা কি? আচ্ছা ম্যাডাম, সরি। তবে আপনাকে তার ওয়াইফ মনে হচ্ছে না। সুনয়না রাগী কণ্ঠে বলল, আপনার বউয়ের সাথে নিশ্চয়ই আপনি বেমানান, তাই এসব উল্টোপাল্টা কথা বলছেন। এই চলো তো, সময় নষ্ট না করে বলেই জিয়ানের হাতের মধ্যে হাত রাখল। গাড়িতে এসে বসে জিয়ানের দিকে তাকিয়ে বলে, আসলে আমি অনেক সাহসী, কিন্তু সমস্যা হলো আমার আরেকটু সাহস দরকার, তারপর আপনার সাথে বোঝাপড়া করব। এই প্রথম সুনয়নার মুখ থেকে স্বাভাবিক কথা শুনল জিয়ান। বেশ কিছুক্ষণ সুনয়নার দিকে তাকিয়ে রইল। এভাবে দেখার কি আছে? আপনারই তো বউ, না চাইলেও সারাজীবন এই মুখ দর্শন করতে হবে। আচ্ছা আমরা যাচ্ছি কোথায়? সরি। নয়না অবাক হয়ে বলে, আপনি কিছু বললেন এই মাত্র? সরি, আমি আসলেই দুঃখিত, আমার উচিত হয়নি তোমার সাথে এমন আচরণ করা। তোমার তো এখানে কোন দোষ নেই, উল্টো আমাদের মাঝে তুমি ফেসে গেছো। রিয়েলি সরি সুনয়না। আপনি সরিও বলতে পারেন। এক কাজ করুন, আপনার শরীর আচার বানিয়ে ধীরে ধীরে এক চামচ করে খেয়ে ফেলুন। আমি তোমাকে একেবারের জন্য রেখে যাব এখানে। খুব তাড়াতাড়ি তোমার জন্য তোমার উপহার চলে আসবে। দেখুন আমার এইটুকু মাথা, তাও আবার বিশাল চুল, তার ভেতরে খোলস, খোলসের ভেতরে এইটুকু বুদ্ধি, তাই সহজভাবে বলুন মিস্টার পাইলট। খুব তাড়াতাড়ি আমি তোমার জন্য ডিভোর্স লেটার পাঠাবো। যা ইচ্ছে করুন, আগে আমাকে বাসায় দিয়ে আসুন। না হ হ আমি বাসায় যাব না। আপনি এক কাজ করুন, আমাকে কোন হোস্টেলে রেখে আসুন। Are you crazy? হঠাৎ করে অশ্রু টলমল নেত্রে তাকিয়ে বলে, জানেন আমি না ধর্ষণ সম্পর্কে পত্রিকায় পড়েছি, টিভিতে নিউজ দেখেছি, কখনো কল্পনাও করিনি সেই সব কিছুর ভিকটিম আমি নিজে হব। আমার আপনাকে দেখলে ভয় হয়, মনে হয় এখনই হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়বেন আমার উপর। বলতে বলতে হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগল। এই মুহূর্তে নিজেকে ধ্বংস করে দিতে ইচ্ছে করছে জিয়ানের। শেষে কিনা সে কোন মেয়ের কাছে ধর্ষক। চোখে রক্ত জমাট বেঁধে গেছে, হাতমুঠো করে নিজের প্রতি আসা রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। নয়নার গায়ে হাত দিতেও লজ্জা হচ্ছে এখন। কিভাবে করলাম আমি এটা? নিজেকে ক্ষমা করব কিভাবে? নয়নার মাথায় হাত রেখে বলে, আমি তোমাকে কষ্ট দিয়েছি, আর তা কখনোই আমি চাইনি। আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তোমার যন্ত্রণার জন্য আমি গভীরভাবে দুঃখিত। আমি জানি, কথা দিয়ে সবকিছু ঠিক হবে না। আমি তোমার হৃদয়ে যে গভীর ক্ষত দিয়েছে জানি না তুমি কখনো আমাকে ক্ষমা করবে কিনা। আর কিছু বলার আগেই নয়না জিয়ানাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল।
প্লিজ কেঁদো না নয়না, আমার কালো ছায়া কোনোদিন আর তোমার উপর পড়বে না। আমি জানি তোমার হৃদয়ে যে গভীর ক্ষত তাজা আছে তা হয়তো এজন্মে আমি মুছে দিতে পারবো না, পারলে ক্ষমা করে দিও। নয়না কিছু বলতে যেও বলতে পারল না, গাড়ির সিটে হেলান দিয়ে বসে রইল। জিয়ান নয়নার বাড়ির সামনে এসে বলে, আমি কি এখান থেকে চলে যাব? নাকি বাসার ভেতর পর্যন্ত আসব? আপনি আমাকে বাবা মায়ের কাছ থেকে নিয়ে গেছেন, তাই তাদের হাতে ফেরত দিয়ে আসবেন। দারোয়ান বেশ অবাক হলো এত রাতে নয়নাকে দেখে। বাসায় দরজা এসে বার কয়েক কলিং বেল দেওয়ার পর মাহফুজা বেগমের ঘুম ভেঙে গেল। ড্রয়িং রুমে এসে লাইট অন করে বলে, এত রাতে কে আসলো? দরজা খুলে নয়নাকে দেখে বলে, মা, তুই এত রাতে, সব ঠিক আছে তো? কি হয়েছে? তোমার শার্ট ওর শরীরে কেন? কি করেছ আমার মেয়ের সাথে? আম্মু ভেতরে আসতে দাও আগে। আয়। বলেই দ্রুত মাহবুব তালুকদারকে ডেকে তুলল। চোখ ডলতে ডলতে বলেন, এত রাতে তোমার আবার কি হলো? মেয়ে আর মেয়ের জামাই এসেছে, দ্রুত চলো, আমার কিছু ঠিক মনে হচ্ছে না। মাহবুব তালুকদার এসেই বলেন, এত রাতে কি এমন ইমার্জেন্সি পড়ল যে বাসায় চলে আসলে? আসার আগে একটা ইনফর্ম তো করবে? আপনার মেয়েকে আপনার কাছে ফেরত দিতে আসলাম। আচ্ছা, কথা পরে হবে, নয়না তুই বরং জামাইকে নিয়ে রুমে যা। ওরা দুজন রুমে ঢুকতেই মাহবুব তালুকদার বাহির থেকে দরজা লক করে দিল। লাল টুকটুকে বেনারসিতে বউ সেজে বসে আছে নীলাঞ্জনা, হাত ভর্তি মেহেদি। বাসা থেকে পালানোর সময় টাকা আর গহনা নিয়ে এসেছিল, সে সব দিয়েই বিয়ের আয়োজনে করেছে লাবিব। মেরুন রঙময়ের শেরওয়ানি পরে রুমে প্রবেশ করল লাবিব। নীলাঞ্জনাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে বলে, তোমার প্রেমে আমি কেন যে কোন পুরুষ পড়তে বাধ্য। তোমার সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। ঈশ্বর সবাই বলবে জিতেছি। ইচ্ছে করছে টুপ করে তোমাকে খেয়ে ফেলি, নিজের বউকে নিজেই না নজর দিয়ে ফেলি। নীলাঞ্জনা বেশ অবাক হল। আচ্ছা লাবিব আমার রূপ দেখছে? আমার চোখ ভর্তি অশ্রু ওর চোখে পড়ছে না? কই একবারও জিজ্ঞেস করল না তোমার চোখে পানি কেন? একবারও বলল না তোমার হাতের মেহদির রং কেমন গাঢ় হয়েছে দেখি। তোমার কি মন খারাপ? তাহলে লাবিব কি আমায় ভালোবাসে নাকি আমার রূপের মোহে আটকে পড়েছে? এই আমার সুন্দরী বউ, কি ভাবছ বলো তো? তুমি আমাকে দেখে আমার সৌন্দর্য উপভোগ করো, অথচ আমার চোখের দিকে তাকিয়ে হৃদয় পড়তে পারো না। তুমি কি আমায় ভালোবাসো নাকি শুধুই আটকে আছো আমার মোহমায়? লাবিব এগিয়ে এসে বলে, কবুল বলতে দাও, তারপর দেখো আমি কিসে আটকে আছি আর কি পড়তে পারি। সুন্দরী, এক্ষুনি কাজী আসবে। নীলাঞ্জনার মনটা খারাপ হয়ে গেল।
হঠাৎ মনে হলো ভালোবাসার চেয়ে মন পড়তে পারে এমন মানুষ জীবনে বেশি প্রয়োজন। রংচঙে ভালোবাসা হয় না, রং তো কেবল মোহ। কাজী সাহেব আসলেন, বিয়ে পড়ালেন। লাবিবের চাচা আর তার পরিবার উপস্থিত ছিল বিয়েতে। নীলাঞ্জনার পক্ষ থেকে কেউ উপস্থিত নেই। কবুল বলতে যেয়ে কান্নায় ভেঙে পড়ে নীলাঞ্জনা। হঠাৎ তার মন বলছে সে যেন বড় কোন ধ্বংসের সূচনা করছে। মনে মনে আওড়ালো, তোমাদের অভিশাপ নিয়ে আমি সুখে হতে পারবো তো বাবা? রঙিন বেলুন আর জড়ি দিয়ে সাজানো রুমে বসে আছে নীলাঞ্জনা। হাঁটুতে মুখ গুজে কান্না করছে। সব কিছু কেমন বিষাক্ত মনে হচ্ছে। ছুটে চলে যেতে ইচ্ছে করছে ছেড়ে আসা প্রিয় মানুষদের কাছে। ঔষধি মাহফুজা বেগম বলেন, এটা কি করলে তুমি? জামাই প্রথমবার এসেছে, কই তাকে আপ্যায়ন করবে তা না, উল্টো বন্দি করে রেখেছ? একদম চুপ করো তুমি। জামাই? কতবড় সাহস তুমি ভেবে দেখো। আমার মেয়েকে বিয়ে করে নিয়ে এখন আবার ফেরত দিতে এসেছে? ওর চৌদ্দ পুরুষ চৌধুরী হলে আমরাও তালুকদার বংশ দেখি কার ঘাড়ে কটা মাথা। আমার মেয়ের জীবন নিয়ে কোন শা লার বেডাকে সাপলুডো খেলতে দেব না। মাহবুব তালুকদার বেঁচে থাকতে কখনোই তা সম্ভব না। মিজান তালুকদার এসে বলে, ভাইজান এত রাতে ডেকে পাঠালেন, কোন সমস্যা? সমস্যা বলেই ডেকে এনেছি। ছেলে আমার মেয়েকে ফেরত দিতে এসেছে, ওর এত বড় স্পর্ধা। আমার মেয়েকে ও পণ্য ভেবেছে? মাথা ঠান্ডা করেন ভাইজান। সৎ হোক আমরা মেয়ে পক্ষের, তাই হুট করেই হটকারিতায় কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না। রাতটা শেষ হোক। চৌধুরী সাহেব কি বলে এ র উপর ডিপেন্ডেবল, আগে কি হবে। ও আশ্চর্য, তোমাদের পরিবারের সবার কি মাথায় সমস্যা? তোমরা এখানে কি করো? পাবনা মেন্টাল হসপিটালে যাও। নয়না বেডের উপর দাঁড়িয়ে বলে, মুখ বন্ধ করুন মিস্টার পাইলট। আপনার মাথায় সমস্যা, আপনাকে এখন বরফের নিচে চাপা দিয়ে রাখা উচিত ঘণ্টা খানেক। আর হ্যাঁ, একদম চোখ রাঙিয়ে কথা বলবেন না। ওটা আপনার এরিয়া ছিল, এটা আমার। এবার বুঝবেন সুনয়না কি চিজ। ওহহ রিয়েলি? প্রথমে আমার সন্দেহ হয়েছিল তোমরা বংশগত পাগল, এখন বিশ্বাসে পরিণত হল। সো সেই মনমি শেষ পর্যন্ত কি না পাগলের সাথে বিয়ে হলো। এই ছিল কপালে। নিজের লিমিট ক্রস করবেন না। পাগল যে বলছেন, পাগলামি শুরু করলে যে পালাবেন সে রাস্তাও কিন্তু বন্ধ। তাই চুপ করুন। নয়না চোখ পাকিয়ে বলে, এবার আমি আপনাকে টর্চার করব। আমাকে একা পেয়ে আমাকে টর্চার করেছেন। আজকে ইতিহাস হয়ে যাবে ছেলে নির্যাতনের। উপস্বাস, আমি তো ভীষণ ভয় পেয়েছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন রাজকন্যা। এবাবের মতো আমাকে ক্ষমা করুন, বলেই হাসতে লাগল। চুপ, একদম হাসবেন না, দেখুন আমি কি করি। পটলের মতো হাইট ইঁদুর হয়ে বেড়ালের সাথে লড়াই করা বোকামি। আমার শার্ট দাও, শীত করছে। দেব না শার্ট, শীতের দিনে বিয়ে করতে কে বলছে? মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে? এখন আমি আপনার বস্ত্র হরণ করব। তারপর কামড়ে নখের আছড়ে আপনার শরীর ক্ষত বিক্ষত করে দিব।
এরপর আপনি বুঝবেন কারো সাথে তার ইচ্ছের বিরুদ্ধে জবরদস্তি করলে কেমন লাগে। মাথা ঠিক আছে তোমার? এই বাড়ি থেকে আমি বের হব কি করে সেই ব্যবস্থা করো। এই ড্রেসের সাথে কিছু করবে না বলে দিলাম। নয়না বেড থেকে নেমে পড়ার টেবিলের ড্রয়ার থেকে সিজার নিয়ে এসে হুট করেই জিয়ানের টি শার্ট ঘেচাং করে কাটা শুরু করল। জিয়ান নয়নার হাত ধরে বলে, কি হচ্ছে এসব বাচ্চাদের মতো বিহেভিয়ার কেন করছো? উফাফ শিট, বাচ্চা তো বাচ্চামো করবেই। আমারই ভুল হয়েছে ফেরত দিতে আসা। আপনাকে কতবার বলবো আমাকে বাচ্চা বলবেন না, আজকে আপনার খবর আছে। বলেই ধস্তাধস্তি করা শুরু করল। জিয়ান নয়নার কোমর ধরে একদম নিজের কাছে নিয়ে আসলো। আরেক হাত দিয়ে নয়নার হাত দুটো পেছনের দিকে শক্ত করে ধরে রাখল। নয়নার কেমন অদ্ভুত লাগছে। মনে মনে বিড়বিড় করে বলে, নয়না ফুটবল হলে চলবে না, এটা তোর বাসা, সাহস দেখা। ছাড়ুন আমাকে। এখন জোর দেখাচ্ছেন? জিয়ান নয়নাকে আর নিজের কাছে টেনে আনল। Come on Babu, sweet cute baby বউ আমার, let's enjoy. Nayana চোখ বন্ধ করে বলে, প্লিজ ছাড়ুন, কিছু করব না আপনাকে। জিয়ান নয়নার কানের কাছে মুখ নিয়ে বলে, কেন বাবু ভয় করছে? আরে হো হো বেবি, কিসের ভয়, এটা তো তোমারই বাসা, গুন্ডামি করতেই পারো। ছাড়ুন, আমি সত্যি কিছু করব না। ছাড়তে পারি, তবে আমাকে এখান থেকে সেফ ভাবে বের পারে দিতে হবে। আমি কথা দিচ্ছি তো আর কোনোদিন তোমার উপর আমার কালো ছায়া পড়বে না। কথা বলতে বলতে দুজনে বেশ ঘনিষ্ঠ হয়ে গেছে। নয়নার বুকের ভেতর কারা যেন তবলা বাজাচ্ছে। জিয়ান দ্রুত নয়নাকে ছেড়ে দিয়ে দূরে সরে দাঁড়াল। দুজনেই জোরে জোরে শ্বাস নিচ্ছে। আর কিছুক্ষণ এভাবে থাকলে খারাপ কিছু হয়ে যেত। নয়না নিজের ঠোঁট মুছছে। Sorry, extremely sorry. দেখো তোমার বয়স কম, কিন্তু এতটুকু তো জানো কোন ছেলে মেয়ে একাকী এত কাছাকাছি আসলে প্রাপ্ত বয়স্ক একটা ছেলের জন্য কন্ট্রোল করা সহজ নয়। আর সেই নারী যদি হয় তার বিয়ে করা বউ। সরি এই অনাকাঙ্ক্ষিত কিসের জন্য? নয়না কোন কথা না বলে মুখে হাত দিয়ে জানালার দিকে তাকিয়ে আছে। প্লিজ আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো। এই শেষ অনুগ্রহটুকু করো আমার প্রতি। নয়না আস্তে করে বলে, আমি আপনাকে আরেকবার কিস করতে পারি? নয়নার কথা শুনে জিয়ান শোকড। এই মেয়ে কি বলে? আগুনে ঘি ঢালার কাজ কেন করতে চাইছে? Are you mad? মাথা ঠিক আছে তোমার? তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? নয়না বলে, হ্যাঁ বুঝতে পারছি, প্লিজ ওয়ান কিস, এরপর আমি আপনাকে বোঝাচ্ছি আসলে আমি কি চাইছি। জিয়ান দু কদম পেছনে সরে এসে বলে, প্লিজ don't do this. এই মুহূর্তে এটা বিপজ্জনক। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।